আজকের এই অবরোধের কারণ হইল এটা মঙ্গলখালী যুবরাজনগরের এই রাস্তাটা দীর্ঘদিন থেকে কাজটা চালু হয়েছে। এক মাস কাজ করার পরে রাস্তাটা বন্ধ হয়ে গেছে, আরও এক মাস বন্ধ ছিল। তখন আরবার কাজ চালু হয়েছে, তখন আরবার কাজটা বন্ধ হয়েছে আরও এক মাস, তখন আরবার কাজটা চালু হয়েছে, এখন আরবার কাজটা বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন দুই তিনবার চারবার এই রাস্তাটা কাজ বন্ধ হয়। আমরা জনগণ, এই গ্রামের জনগণ হিসাবে আমরা এটা জানি না। তখন আমরা জিজ্ঞাসা করলাম কয়ে যে কাজটা কে লাগে বন্ধ হয়, বলে এটা তো জানি, এটা কন্ট্রাক্টরের মাধ্যমে কাজটা বন্ধ হয়েছে। কিন্তু আজকে আমরা এই রাস্তার জন্য আমরা অবরোধ বসছি যে আমরা এই রাস্তার যারা যারা দায়িত্বে আছে, কন্ট্রাক্টর আছে, কে লাগে কাজটা বারবার বন্ধ হয়, আমরা এটা জানার লাগি এই রাস্তাটা আজকে অবরোধটা করছি।
আচ্ছা, কতদিন যাবত কাজ চলে রাস্তায়?
কাজ চলে একটা 4 মাস থেকে 5 মাস থেকে কাজটা ধরা হয়েছে, কিন্তু কাজটা 2 মাস হয়েছে না। হ্যাঁ, বন্ধ, খালি বন্ধ, খালি বন্ধ, খালি বন্ধ। সে কারা বন্ধ করে এইটা তারা আমরা খুলিয়া কয় না।
তো আপনারা এই কয় কিলোমিটার রাস্তার কাজ চলতেছে?
রাস্তা এটা প্রায় এখান থেকে 7-8 কিলোমিটার হইব।
মানে কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে?
কৃষ্ণপুর থেকে তিলতই এবং বায়া আছে আনন্দবাজার, বা এই রাস্তায় তিলতই যাওয়া যায় এবং পালগাঁও যাওয়া যায়, কৈলাসহরও যাওয়া যায়।
আপনার এই অবরোধ কত সময় চলবে মোটামুটি?
আর 10:30 থেকেই আমরা অবরোধ আরম্ভ করছি। এখন প্রশাসন আছে এখানে আর কন্ট্রাক্টরের ম্যানেজার এখানে এসেছে। যদি আমরা কোনো আশ্বাস পাই তাহলে আমরা অবরোধ ছাড়বো, না হলে তো আমরা অবরোধ চলবো।